জুলাই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী ছাত্র জনতার রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে মসজিদে দোয়া ও মোনাজাত করা হয়েছে। মঙ্গলবার পহেলা জুলাই দুপুরে বাদ জোহর নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামনে কালেক্টরেট জামে মসজিদে জুলাই গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করে দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠানে গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত এবং আহতদের সুস্থতার জন্য দোয়া চেয়ে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া।
যাতে তারা, একজন মানুষ মারা গেলে তো তার জন্য দোয়া করা ছাড়া আর আমাদের তেমন কিছু করার থাকে না। তো আমরা সবাই তাদের জন্য দোয়া করব যাতে তারা ওই পারে তারা যেন ভালো থাকেন।
এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আলমগীর হোসাইন, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তামশিদ ইরাম খান সহ অন্যান্য কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ও ধর্মপ্রাণ মুসল্লিবৃন্দ। দোয়া পরিচালনা করেন কালেক্টরেট জামে মসজিদের পেশ ইমাম মাওলানা সমির উদ্দিন।